বিরতির পর স্বাগত। পুলিশি হেফাজত থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা এক অভিযুক্তের, পরে সে অভিযুক্তকে পুনরায় গ্রেফতার করে Agartala পশ্চিম থানার পুলিশ। জানা গেছে, Agartala পশ্চিম থানার গাড়ি থেকে মেডিকেল করিয়ে ফিরে আসার সময় সেখান থেকে অভিযুক্ত শম্ভুবর গাড়ি থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। পরবর্তীতে পুলিশ সেই যুবককে আটক করে থানায় নিয়ে যায়। জানা যায়, সে অভিযুক্ত যুবক মদ্যপান অবস্থায় ছিল। তাকে মেডিকেল করিয়ে Agartala পশ্চিম থানার পুলিশ তাকে থানার উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল, তখনই সে গাড়ি থেকে লাফ দিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। সঙ্গে সঙ্গে পুলিশ তার পেছনে গিয়ে ছুটে গিয়ে সে অভিযুক্তকে গ্রেফতার করে পুনরায় থানায় নিয়ে আসে। সে বিষয়ে পুলিশ এবং স্থানীয়রা কি বলছেন শোনাবো।
আজকে শম্ভুবন নামে একজন লোককে 90 ক্লজ 2-তে অ্যারেস্ট করা হয়। মেডিকেল করে থানায় নিয়ে আসার সময় সে গাড়ি থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, সঙ্গে সঙ্গে তাকে আবার আমরা ডিটেন করে নিয়ে আসি।
কবে নাগাদ ধরেছেন?
সঙ্গে সঙ্গে ধরা হয়েছে,
না, আসামিকে কি আজকেই মানে
আজকেই ধরা হয়েছে, আজকেই ধরা হয়েছে।
কোন জায়গাতে কি কেস আছে স্যার?
এটা প্রিভেন্টিভ অ্যারেস্ট, 90 ক্লজ 2-তে অ্যারেস্ট করা হয়েছে।
করে গেছি খালি।
মানে আয়া কি দেখছেন?
কিচ্ছু দেখতে পাচ্ছি না এখন। 10টা পুলিশের বের হয়ে গেছে।
আপনাদের চেম্বারে শেষ, আমরা চেম্বার থেকে জাস্ট বাড়িতেছি, বাড়িয়ে দেখি যে একটা পুলিশ একটা লোকের পিছনে দৌড়াইতেছে, আর গাড়ি ধুম করে, এটা আমার স্কুটার, স্কুটারটা আমার স্কুটার, এই গাড়িটার মধ্যে ঘুম করে বাড়ি মারছে
ও ও এরপরে গাড়ির দিকে অ্যাটেনশন গেছে।
মানে আপনার স্কুটারে?
স্কুটারটা। হয়তো তো স্কুটার, এটা গেলাম, এটা আমরা তো ওই তো আমাদের চেম্বার, আমরা চেম্বার থেকে জাস্ট বাড়িতে আসি এমন সময় আর কি ঘটনা। এখন কি হয়েছে না হয়েছে তো আমরা কইতে পারি না।
মানে এটা কিসের গাড়ি আসলো পুলিশের?
কোনটা
যে গাড়িটা বাড়ি দিছে?
এটা তো আমি কইতে পারলাম না, পুলিশেরই সম্ভবত, পুলিশেরই গাড়ি সম্ভবত।
পুলিশের গাড়ি, পুলিশের গাড়ি।
আপনারা শুনলেন পুলিশ আধিকারিক এবং স্থানীয়দের বক্তব্য। তারা জানাচ্ছেন যে তাকে মেডিকেল করার পর থানায় নিয়ে যাওয়া হচ্ছিল, তা সে সময় সে গাড়ি থেকে লাফ দিয়ে পালিয়ে যাবার চেষ্টা করে। সঙ্গে সঙ্গে স্থানীয় সহ পুলিশ আধিকারিকরা তাকে পেছন থেকে ধাওয়া করে গ্রেফতার করে পুনরায় থানায় নিয়ে আসে। সেই যুবকটি মদ্যপান অবস্থায়, মদ্যপ অবস্থায় ছিল বলেই জানা যাচ্ছে। গোটা ঘটনায় রীতিমতো চাঞ্চল্য। একেবারে মেডিকেল করিয়ে ফিরে আসার সময় পুলিশের গাড়ি থেকে ঝাঁপ দেওয়ার চেষ্টা করে সে অভিযুক্ত। ঘটনাস্থলে পশ্চিম Agartala থানার পুলিশ মোতায়েন রয়েছিল, সেখানেই সেই যুবককে, সে অভিযুক্তকে আটক করে নিয়ে আসা হয়। মুহূর্তে এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।